কিছুক্ষণ আমি তার কাছ থেকে কিছু পদক্ষেপের জন্য অপেক্ষা করতে থাকলাম, কিন্তু মনে হল সে গভীর ঘুমে আছে। তারপর আরও সাহস পেলাম। নিজের উপর একটি চাদর নিয়েছিল। চাদরের নিচে সে গভীর ঘুমে মগ্ন ছিল। আমি পাঁচ মিনিটের জন্য এভাবে চাদরের উপর আমার হাত ঘোরাতে থাকলাম, কিন্তু সে কোনো রেসপন্স করবে না। ঘরটা খুব অন্ধকার। বাইরে থেকে প্রবল বৃষ্টির শব্দ ভেসে আসছে। এবার আমি আরও সাহস পেলাম আর একটু এগিয়ে গেলাম। এখন ওর আর আমার দূরত্ব অনেক কমে গেছে, কিন্তু আমি যখন ওর চাদরের মধ্যে হাত রাখলাম তখন সে আমার হাতটা ধরে ফেলে এবং তারপর এমন একটি জায়গায় রাখো যে আমি নিজেকে আর আটকাতে পারলাম না। তাহলে আসল ঘটনাটি বলি। ম্যাট্রিকুলেশন পরীক্ষা দেওয়ার পর আমি ফিরছিলাম এবং এই মুহূর্তে আমি বিশ্রাম এবং ভ্রমণ ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতে চাই না। কিন্তু আমাকে ফ্রি দেখে আমার পরিবারের সদস্যরা আমার দ্বারা সব কাজ করিয়ে নেওয়ার কথা মনে করতেন। কখনো সবজি, আবার কখনো দুধ শেষ। কিন্তু আমার পরিকল্পনা মতো কিছু ঘটছিল না। আমি এই অবসর সময়ে কিছু করতে চেয়েছিলাম এবং এই সমস্ত সময় কাটানো খুব কঠিন মনে হচ্ছে। বন্ধুদের নিয়ে কিছু হুল্লোড়ি অনুষ্ঠান করব ভেবেছিলাম, কিন্তু সবার কিছু না কিছু সমস্যা থাকায় বাধ্য হয়ে তাও হতে পারে। একদিন মা আমাকে মাসির কাছে যেতে বললেন, আমি কিছু জিনিস পাঠাতে চাই। আর যাই হোক, তোর মাসি তোকে অনেকবার আসতে বলেছে, কিন্তু তুই কিছুতেই যাচ্ছিস না। আমার মাসি লগ্নতে থাকত এবং আমি সেখানে যেতে পছন্দ করতাম না, তাই গত বিশ বছর তার কাছে যাইনি। হয়তো না বলতাম, কিন্তু তারপর ভাবলাম বাড়িতে না থেকে মাসির বাড়ি যাওয়াই ভালো। সেখানে কিছু হুল্লোড় হবে এবং আমার সময় কেটে যাবে, না হলে আমার সব ছুটি বাড়িতে শুয়েই নষ্ট হয়ে যাবে। দিন পর দিন রওনা দিলাম লখনৌতে মাসির বাড়ি। আমার মাসি আমাকে দেখে খুব খুশি হলেন। মাছের বড় মেয়ের বয়স বছর এবং ছেলের বয়স দশ বছর। তারা দুজনেই স্কুলে গিয়েছিল। মেসো বাড়িতে ছিল না। মেসোকে অন্য শহরে বদলি করা হয়েছে, তাই শুধু শেষ সপ্তাহে একবার আসে। খাওয়া দাওয়া শেষ করে টাইম পাস করার জন্য ছাদে গেলাম। ছাদে একটা বিশাল খোলা জায়গা ছিল, আর একদিকে দুইটা রুম ছিল যার মধ্যে একটা দোকান বানানো হয়েছে, আর অন্যতা দেখে মনে হচ্ছে ঘরের অবস্থা যা এটি কখনো কখনো ঘুমানোর জন্য ব্যবহৃত হয়। সেই ঘরের মাঝখানে একটা ছোট খাট বিছানা ছিল এবং সেই খালের দুই পাশে বিছানা ছিল না। ঘরের একপাশে একটি ছোট চা গাছ ছিল, যার মধ্যে একটা স্টোর রুম বানানো হয়েছে, আর অন্যটা দেখে মনে হচ্ছে ঘরের অবস্থা যা এটি কখনো কখনো ঘুমানোর জন্য ব্যবহৃত হয়। সেই ঘরের মাঝখানে একটা ছোট খাট বিছানা ছিল এবং সেই খালের দুই পাশে বিছানা ছিল। ঘরের এক পাশে একটি ছোট শৌচাগার ছিল, যার অবস্থা বলে যে এটি খুব কমই ব্যবহার করা হয়।
আমি ছাদের দেওয়ালে উকি দিয়ে মহল্লার আঁচ নিলাম, কিন্তু আকর্ষণীয় কিছুই দেখতে পেলাম না। আমি নিচে এসে মাসির সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেলাম। কিছুক্ষণ পর বাইরের দরজা খুলে স্কুলের সাদা ইউনিফর্ম পরা একটা ফর্সা সুন্দরী মেয়ে ঘরে ঢুকল। তারা সার ভঙ্গি দেখেই বুঝতে পারলাম সে আমার মাসির মেয়ে, অন্য কোথাও দেখলে হয়তো চিনতে পারতাম না, কারণ সে পুরোপুরি বদলে গেছে। সূর্যের আলোর কারণে তার সাদা রং চকচক করছিল। শেষে আমাকে নমস্কার জানান যে আমি ভালোভাবে উত্তর দিলেও সে বিশেষ কোনো রেসপন্স না করে রুমের দিকে চলে গেল। জামাকাপড় পাল্টে খাওয়াদাওয়া সেরে খাতা খুলে পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়ল। আমি তার সাথে পড়াশোনা নিয়ে কথা বলতে লাগলাম। সে শুধু উদাসীনভাবে আমার মন্তব্যের প্রতিক্রিয়া করছিল, তাছাড়া আর কোনো কথাই বলছিল না। আমি জিজ্ঞেস করলে সে জানায় সে নবম শ্রেণীতে পড়ে এবং আজকাল তার স্কুলে পরীক্ষা চলছে। আমি মাছি আর তার ছেলের সাথে কথা বলতে লাগলাম, কিন্তু আমার মন বারবার তার দিকেই যাচ্ছে। সে যতই আমাকে উপেক্ষা করেছিল ততই আমি তার কাছে যাওয়ার অজুহাত খুঁজছিলাম। আমার মনে তার সম্পর্কে কোনো খারাপ চিন্তা ছিল না, কিন্তু তারপরও আমি তার প্রতি আকৃষ্ট ছিলাম এবং সে আমার সাথে কথা বলতে চাইছে। কিন্তু সে তার পড়াশোনায় মগ্ন ছিল এবং এই ধরনের ভান করছিল যেন আমি সেখানে উপস্থিতির। ওই রাতে সবাই ছাদে ঘুমত। মাছি ও আমাকে একপাশে খাটের উপর বিছানা বিছিয়ে দিলেন। সে মাসির কাছে খাটের উপর ঘুমাচ্ছিল। সবাই ঘুমিয়েছিল, কিন্তু আমি তাকে নিয়ে ভাবছিলাম। বাড়ি থেকে এসেছিলাম মাসির বাড়ি মাত্র দুই দিন থাকার ইচ্ছায়, কিন্তু এখন আর যেতে ভাল লাগছে না। সবাই ঘুমোচ্ছিল আর আমি শুয়েছিলাম। আমি দূর থেকেও ওর দিকে তাকিয়েছিলাম, যাকে রাতের আধারে আমি দেখতে পাচ্ছিলাম। তবু ওর দিকে তাকিয়ে একটা অদ্ভুত স্বস্তি পাচ্ছিলাম। রাতে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। সকালে যখন আমার মাসি আমাকে জানাল, আমি প্রথমে তাকে খুঁজতে লাগলাম, কিন্তু ততক্ষণে এসে সম্ভবত স্কুলে চলে গেছে। সারাদিন তার ফেরার অপেক্ষায় রইলাম, কিন্তু সে ফিরে এসে একই উদাসীনতা দেখা আর নিজের গতকালের রুটিন চালিয়ে গেল। তারপর আমি আমার মাসির ছেলের, যার নাম সানু, তার সাথে বাজারে গেলাম এবং সেখান থেকে আমি তাকে কিছু জিনিস কিনে দিই এবং সেখান থেকেও তার জন্য একটি চকোলেট কিনেছিলাম। বাড়িতে আসার পর আমি তাকে চকলেট দিলাম, কিন্তু সেটা বলে প্রত্যাখ্যান করল যে আমি চকলেট পছন্দ করি না, এবং আবার পড়ালেখায় ব্যস্ত হয়ে পড়ল। সে আমার সাথে অপরিচিতের মতো আচরণ করছিল। শানু আমাকে বাইরে ঘুরতে যেতে বলত, কিন্তু আমি তার থেকে দূরে সরে যেতে চাই না। শুধু সবসময় তার দিকে তাকিয়ে থাকতেই মন চাইত। এই রাতে আমরা সবাই ছাদে ঘুমাচ্ছিলাম। হঠাৎ বৃষ্টি শুরু হল। মাসি আমাকে বললেন রুমের ভিতরে গিয়ে ঘুমাতে। বিদ্যুৎ না থাকায় ঘরটা খুবই অন্ধকার। আমি আস্তে আস্তে শুয়ে পড়লাম বিছানার একপাশে।
দেওয়ালের কাছে। আমি শুয়ে পড়তে ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর বজ্রপাতের শব্দে আমার ঘুম ভেঙে গেল এবং বুঝতে পারলাম আমার সঙ্গে অন্য কেউ শুয়ে আছে। তখনও লাইট আসেনি এবং ঘরটা ভীষণ অন্ধকার। আমার মনে হল শানু নিশ্চয় সে আমার খাটে শুয়ে আছে। এমন সময় বিদ্যুৎ চমকাল যে ঘরে একটু আলো দিল, আর দেখলাম শানু নয়, তার বোন আমার খাটে শুয়ে আছে। আমার তো শ্বাস বন্ধ হয়ে গেল। আমি তাকে দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। আমি ওর দিকে মুখ করে শুয়েছিলাম, যেন আমি কোনো নড়াচড়া করলে আমি মারা যাব। অনেকক্ষণ এই অবস্থায় পড়ে রইলাম। কিছুক্ষণ পর যখন আমি কিছুটা স্বাভাবিক হয়ে উঠলাম, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম যদি তার চোখ খুলে যায় তবে কিছু সমস্যা হতে পারে। আমি অনুমান করেছিলাম যে রুমে অন্ধকারের কারণে সেখানে শুয়েছিল। যদি সে জানত তবে সেখানে শুয়ে থাকত না। আমার কোনোরকম এই ধরনের কাজ করার আগে এটা বোঝা দরকার ছিল যে সে অজান্তেই এখানে শুয়েছে নাকি ইচ্ছাকৃতভাবে। তাই ঘুমের ঘোরে আডমোডা ভাঙার অছিলায় আমি আমার হাতটি তার বাহুতে এমনভাবে রাখলাম যাতে তার চোখ খুলে যায়। সে অন্ধকারে গভীরভাবে আমার দিকে তাকাতে লাগল। কে তার সাথে ঘুমাচ্ছে অনুমান করার চেষ্টা করল। আমি এমনভাবে ঘটনাটি করছিলাম যে আমি গভীর ঘুমেছিলাম এবং আমার চারপাশের জগৎ সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। আমার হালকা নাক ডাকার আওয়াজে সে বুঝতে পারে শানুর বদলে সে আমার খাতে ঘুমাচ্ছে। তখন সে তাড়াতাড়ি চাদরটা তুলে বিছানায় অন্য পাশে গিয়ে শুয়ে পড়ল। আমি একটা গভীর শ্বাস নিয়ে নিজেকে অভিশাপ দিতে লাগলাম যে ওকে জাগানোর কোনো দরকারই ছিল না। এই অবস্থায় অন্তত আমার কাছে শুয়েছিল। এখন জানি না এমন সুযোগ আর পাব কিনা। পরের দিন সে আগের মতোই আচরণ করল। মনে হচ্ছিল না যে সে আগের রাতের জন্য কিছু রিয়্যাক্ট করেছে। আজ সে আগের চেয়ে অনেক কষ্টে পড়ালেখায় ব্যস্ত ছিল। আমি কিছুটা সাহস সঞ্চয় করে তাকে সমস্যার কারণ জিজ্ঞেস করলে মাসি আমাকে বললেন যে গতকাল তার ম্যাক পেপার আছে আর সেই ম্যাচে খুবই দুর্বল। আমি বললাম, আছি, চিন্তা করবেন না, আমি তার প্রস্তুতি করিয়ে দেব। এ কথা শুনে তিনি কিছুটা স্বস্তি বোধ করলেন। আমি গভীর রাত পর্যন্ত তার সাথে বসে তাকে গণিতের জন্য প্রস্তুত করি। যখন পরের দিন সে পেপার দেওয়ার পর এল, তখন তাকে খুব খুশি দেখাচ্ছিল। আমি জিজ্ঞেস করলে সে বলল, পরীক্ষা খুব ভালো হয়েছে এবং আজ আমার একদম শেষ। তারপর সে আমার সাথে হাত মিলিয়ে আমাকে ধন্যবাদ দিল যে তোমার কারণে আমার পরীক্ষা ভালো হয়েছে। এরপরে আমি তার সম্পূর্ণ ভিন্ন একটি রূপ দেখতে পেলাম। সে আমার সাথে অনেক ফ্রি হয়ে গিয়েছিল এবং পরবর্তী দুই দিন আমরা অনেক আড্ডা দিলাম। এই রাতে ঘুমানোর সময় আবার বৃষ্টি হল এবং আজও মাসি আমাকে ভিতরে গিয়ে ঘুমাতে বলল। তাই আমি রুমে এসে বিছানার অপর পাশে শুয়ে পড়লাম, যেখানে শানু ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পর আমার চোখ খোল। তখন ঘরে সম্পূর্ণ অন্ধকার। এই মুহূর্তে বিদ্যুৎ চমকাল এবং সেই কয়েক সেকেন্ডের আলোতে আমি অনুভব করলাম যে কিছুক্ষণ এভাবে শুয়ে থাকার পর আমি ভাবলাম আজকে আবার ওকে যাই, না হলে আলো জ্বললে বা সকালে উঠে মাসি যদি আমাকে দেখেন, আমি জানি না সে কি মনে করবে। তারপর আমি আমার হাত দিয়ে তার বাহুতে আঘাত করলাম যেন আমি ঘুমের মধ্যে মেরে দিয়েছি। সে উঠে বসল এবং খুব মনোযোগ দিয়ে আমার দিকে তাকাল এবং তারপর আবার সেখানে শুয়ে পড়ল। কিন্তু আমি তখন শুয়েছিলাম এবং ঘুমের মতো অভিনয় করতে থাকলাম। আমি দেওয়ালের দিকে ছিলাম, আসে বিছানায়। আমাদের মধ্যে দূরত্ব খুব কম ছিল, কিন্তু এখন কি করব বুঝতে পারছিলাম না। আমি উঠে অন্যদিকে ঘুমানোর কথা ভাবলাম, কিন্তু তারপর আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য সেখানেই শুয়ে থাকলাম। রাখতে আমি বুঝতে পারলাম না আমার কিছু হতে লাগল। কিছুক্ষণ তার কাছ থেকে কিছু আচরণের অপেক্ষায় রইলাম, কিন্তু মনে হল সে গভীর ঘুমে আচ্ছন্ন। তখন আমি আরও সাহস পেয়ে গেলাম। সে নিজের গায়ে চাদর দিয়েছিল। আমি চাদরে হাত রাখছিলাম, কিন্তু সে সাড়া দেয়নি। ঘরটা খুব অন্ধকার আর বাইরে থেকে প্রবল বৃষ্টির শব্দ ভেসে আসছে। এবার আমি কিছুটা সাহস পেয়ে আর একটু এগিয়ে গেলাম। এখন ওর আর আমার দূরত্ব অনেক কমে গেছে, কিন্তু আমি ওর চাদরে হাত দেওয়ার সাথে সাথে সে আমার হাতটা ধরে ফেলে। এবার মনে হলো আমার জীবন বেরিয়ে যাবে, কিন্তু কিছু না করে সেখানেই পড়ে রইলাম এবং আমার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে লাগল। কিন্তু আমি এখনও কোনো আচরণ করিনি। তারপর সে আমার কাছাকাছি এসে আমার কানে মৃদুস্বরে ফিসফিস করে বলতে লাগল, আমি পাশে স্টোর রুমে যাচ্ছি, কিছুক্ষণ পর ওখানে এসো। এই বলে মেয়েটা পিছন ফিরে বসে চারপাশের খোঁজ নিতে লাগল। তারপর উঠে রুম থেকে বেরিয়ে গেল। তার কাছ থেকে এই কথা শোনার পর আমার তো হুঁশ উঠে গেল। আর আমি ভাবতে লাগলাম যে মেয়েটি আমার সাথে কথা বলে না, সে রাতের এই সময়ে তার সাথে একা দেখা করতে বলেছে। আচ্ছা, আলো তখনও জ্বলেনি আর মাসি নাক ডেকে ঘুমাচ্ছিলেন। তারপর উঠে রুম থেকে বেরিয়ে এলাম, কিন্তু অন্ধকারের কারণে কিছুই দেখতে পেলাম না। আমি হাতে হাতে স্টোর রুমের দিকে হাঁটা শুরু করলাম। আমি যখন স্টোর রুমে গেলাম, সে দরজায় দাঁড়িয়ে আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তারপর সে আমাকে ভিতরে বিছানার দিকে নিয়ে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তার সাথে পাঁচ মিনিটের বেশি থাকতে পারিনি এবং আমি গোপনে এসে শানুর খাটে শুয়ে পড়লাম এবং সেও তার জায়গায় এসে শুয়ে পড়ল। এসব আগামী বিশ দিন ধরে চলে। কিন্তু যখন আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে লাগলাম, তখন তার চোখে জল ছিল। আমি তার কাছে এসে বললাম, ভেবো না আমি তোমার সাথে টাইম পাস করেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি, আর বাড়িতে পৌঁছে মাকে তোমার বাড়িতে সম্বন্ধ নিয়ে পাঠাব। এই কথা শুনে সে লজ্জায় চোখ নিচু করে নিল। আমি ওর চোখের জল মুছে দিলাম এবং আমার বাড়িতে পৌঁছে আমার বাবা মাকে ওদের বাড়ি পাঠিয়ে দিলাম। সম্বন্ধের জন্য আমার বাবা মায়েরও কোনো আপত্তি ছিল না। তারপর আমার মাসি ও রাজি হয়ে গেলেন আর এভাবে আমাদের বিয়ে হয়ে গেল।
গল্পটি সমাপ্ত হল। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।